প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি সূচক নিয়ে আলোচনা করব, কয়েকটা নিউজ শেয়ার করব এবং সূচকের যে পতন এটা স্বাভাবিক কিনা এবং আগামী রোববার থেকেই পজিটিভ হবে নাকি সোমবার থেকে হবে, সে ধরনের একটা আভাস আজকের আলোচনা থেকে পাওয়া যাবে। আর কয়েকটা নিউজ শেয়ার করব, গুরুত্বপূর্ণ কিছু নিউজ যেগুলি টেক্সটাইল সেক্টরের জন্য অবশ্যই পজিটিভ। এর ভিডিও যদি দেখেন তাহলে এই বিষয়গুলি আপনারা জানতে পারবেন এবং সেই সাথে একটা দুইটা স্টক নিয়ে আলোচনা করতে পারি। সে সকল স্টকে যদি কারো বিনিয়োগ থাকে তাহলে তারা লাভ নেবেন না নতুন করে এন্ট্রি নেবেন নাকি সেল দিয়ে বের হয়ে যাবেন, সেই সিদ্ধান্তগুলি আপনারা নিতে পারবেন। গতকাল সূচক 63.09 পয়েন্ট হারিয়ে 5408.07-এ অবস্থান করছে। টার্নওভার কমে গেছে 706 কোটি 41 লক্ষ টাকা গত বৃহস্পতিবার লেনদেন হয়েছে এবং অ্যাডভান্স ছিল, অর্থাৎ দর বেড়েছিল 77টা স্টকের, দর কমেছিল 266টি স্টকের এবং অপরিবর্তিত ছিল 51টি স্টকের প্রাইস। তাহলে আমরা একটু দেখব গেইনারের তালিকায় যে সেক্টরগুলি প্রথম সারিতে ছিল 1, 2, 3, 4 এর ভিতরে, সেটা যদি আমরা একটু দেখি তাহলে টেক্সটাইল সেক্টর 1 নম্বরে, 2 নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 4 নম্বরে life insurance sector. Life insurance সেক্টরে 15টা স্টক, তার মধ্যে 8টা স্টক পজিটিভ ছিল এবং বেশ ভালো মাত্রায় বেড়েছিল। গতকাল টার্নওভার যে সেক্টরগুলিতে সব থেকে বেশি হয়েছে সেগুলি যদি আমরা একটু দেখি তাহলে 1, 2, 3, 4 প্রথম সারিতে ছিল ব্যাংক সেক্টর, যদিও ব্যাংক সেক্টরের টার্নওভার অনেক কমে গেছে, অর্ধেকেরও বেশি কমে গেছে, অর্থাৎ 380 কোটি টাকা লেনদেন আমরা ব্যাংক সেক্টরে দেখেছি, সেটা 121 কোটি 57 লক্ষ টাকায় নেমে এসেছে। অনেকেই বলছেন যে ব্যাংক সেক্টর অনেক পড়ে যাবে এবং সেটার ইঙ্গিতই দিচ্ছে। আসলে কি তাই? মাত্র 380 কোটি টাকা ব্যাংক সেক্টর টার্নওভার দেখিয়ে সেখান থেকে পড়ে যাবে, কেউ বলছেন যে এটা 2010-এর ইঙ্গিত। আসলে আমি সেরকম মনে করি না, কারণ ব্যাংক সেক্টরের প্রত্যেকটা স্টক অন্যান্য সেক্টরের মতোই অনেক কমে গিয়েছিল, সেখান থেকে কিছু স্টক রিকভার করেছে, ফ্লোরের উপরে গেছে, কিছু স্টক ফ্লোরের নিচে আছে এবং ভালো করছে। এবং যে সকল ব্যাংক ভালো ডিভিডেন্ড দিয়েছে, ব্যবসায় ভালো অবস্থানে আছে এবং গ্রাজুয়ালি তাদের ইপিএস বেড়েছে, তার মানে ব্যবসার গ্রোথ আছে, সে সকল ব্যাংক কমে যেতে পারে না, সেগুলি বাড়বে। এবং ব্যাংক সেক্টর দিয়েই কিন্তু মার্কেটের প্রাণ ফিরে আসে। ব্যাংক সেক্টরে টার্নওভার বাড়লে ব্যাংক সেক্টরের সাথে সাথে অন্যান্য সেক্টরের টার্নওভারও বাড়ে। ব্যাংক সেক্টরের পরেই ফার্মাসিউটিক্যাল সেক্টরের টার্নওভার 95 কোটি 71 লক্ষ টাকা, এরপরে টেক্সটাইল সেক্টর, এরপরে engineering sector. Life insurance sector যেহেতু মাত্র 15টা স্টক এই সেক্টরে আছে, যদিও এটা গেইনারের তালিকায় 4 নম্বরে, তবে টার্নওভারের ক্ষেত্রে কিন্তু এটা 8 নম্বরে অবস্থান করছে। DSEX সূচক কমেছে আমি বললাম 63.09 এবং 30 ইন্ডেক্স কমেছে 27.81 পয়েন্ট এবং শরিয়া সূচক কমেছে 13.51 পয়েন্ট। গতকাল যে স্টকগুলি হল্টেড ছিল সেটা যদি আমরা একটু দেখি, দেখেন যে হামি ইন্ডাস্ট্রিজ আর একটা Rahim Tex, Hami industries Z category, Rahim Tex A ক্যাটাগরির দুইটা স্টক গতকাল হল্টেড ছিল। আর ইন্ডেক্স কি অবস্থায় আছে সেটা যদি আমরা দেখি, সূচকের যে অবস্থানটা এই 63 পয়েন্ট হারিয়ে সূচক যেখানে অবস্থান করছে এখান থেকে সূচক আর কতটুকু কমতে পারে সেটা আমরা একটু দেখব। আমার গতকালের ভিডিওতে আমার একটা ইঙ্গিত ছিল যে সূচক 20 থেকে 25 পয়েন্ট বা 30 পয়েন্ট সর্বোচ্চ কমতে পারে, এর বেশি কমবে না। কিন্তু সূচক 63 পয়েন্ট কমেছে এবং কোনো রকম সাপোর্ট নিতে পারেনি। এরকম যদি হয় তাহলে আরও একটু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে সূচক কমার সাথে সাথে টার্নওভারটা কমেছে, এটা ভালো একটা ব্যাপার। যদি টার্নওভার বেড়ে যেত তাহলে অনেক বেশি পতনের একটা সম্ভাবনা থাকতো। যেহেতু টার্নওভার কমেছে অন্যান্য দিনের তুলনায়, তাহলে এখান থেকে সূচক অনেক বেশি পড়ে যাবে না। আগামী রোববার পজিটিভ না থাকলেও হয়তো আমরা পজিটিভ হওয়ার ইঙ্গিত পেয়ে যাব এবং সোমবার থেকে আমরা পজিটিভ মার্কেট দেখব ইনশাল্লাহ। এখান থেকে যদি মার্কেট কমে যায়, অনেক বেশি যদি কমে যায়, তাহলে 50 থেকে 52 পয়েন্ট কমতে পারে, কমে 5345 থেকে 50 এই এরিয়াটা থেকে সাপোর্ট নিতে পারে। তাহলে আগামী সপ্তাহে দেখব যে মার্কেট আমাদের সাথে কি আচরণটা করে। আমি বলেছি যে কয়েকটা স্টকের আলোচনা আমি আপনাদের সামনে করব আর কিছু নিউজ শেয়ার করব, যে নিউজগুলি টেক্সটাইল সেক্টরের জন্য অবশ্যই পজিটিভ বলে আমি মনে করি। এখানে দেখেন যে ইন্ডিয়ার কলকাতা টিভি তাদের যে চতুর্থ স্তম্ভ শিরোনাম দিয়ে তারা নিউজ প্রকাশ করে, এই তাদের নিউজ প্রেজেন্টার ইন্দ্রাণী, সেখানে তারা বলেছে যে ট্রাম্পের ট্যারিফ মোদিজি গর্তে, মানে আমেরিকা ভারতের উপর পাল্টা শুল্ক 50% আরোপ করেছে, যার ফলে তাদের প্রেসিডেন্টকে তারা মোদিজি বলে সম্বোধন করে বলেছে মোদিজি গর্তে আমেরিকার এই 50% শুল্কের ফলে। এ ধরনের আরো কয়েকটা নিউজ আছে। যুক্তরাষ্ট্রের ট্রান্সশিপমেন্ট নীতি বাংলাদেশের জন্য খুবই সহায়ক। এই নিউজগুলি আপনারা চাইলে একটু শুনতে পারেন, দেখতে পারেন। আরেকটা নিউজ এখানে কলকাতা টিভি করেছে, বিগ ব্রেকিং, 2019 সালের পর এই প্রথম চীন সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটাও কিন্তু ওই মার্কিন যে পাল্টা শুল্ক 50%, এইটার কারণেই নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন এবং 2019 সালের পরে এই প্রথম তার চীন সফর। তাহলে এটা অবশ্যই গুরুত্ব বহন করে। এই জাতীয় আরো একটা নিউজ আছে, সেটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখেন যে ট্রাম্পের ভয়ঙ্কর চাপে এবার চীন সফরে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী চীন সফরে যাবেন, সেখানে কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও কিন্তু যাবেন। তাহলে রাশিয়া, চীন এবং ভারত তারা নিজেদের মধ্যে এই আমেরিকার যে পাল্টা শুল্ক, সেটা চড়া শুল্ক চীনের জন্যও আছে, ভারতের জন্যেও আছে, সেটা আমাদের জন্যে অবশ্যই ইতিবাচক আমি মনে করি এবং বিশ্লেষকরা সেটাই মনে করেন। কারণ যদি ভারতের 50% পাল্টা শুল্ক অব্যাহত থাকে বা বহাল থাকে, যদি এটা না কমে, তাহলে আমাদের যে গার্মেন্টস সেক্টর এটার জন্যে ইতিবাচক এবং আমেরিকায় যে গার্মেন্টস পণ্য রপ্তানি হয় এটা অবশ্যই গিয়ার আপ হবে এবং আমাদের প্রতিযোগী ইন্ডিয়া, চীন, তারা আমাদের সাথে প্রতিযোগিতায় টিকতে পারবে না তাদের অতিমাত্রায় শুল্কের কারণে। তাহলে এখন আমাদের প্রতিযোগী থাকলো কারা? পাকিস্তান, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, কম্বোডিয়া, এরা মোটামুটি আমাদের প্রতিযোগী হিসাবে থাকলো। তাহলে যেহেতু বড় দুই প্রতিদ্বন্দ্বী ভারত এবং চীন তাদের শুল্কের কারণে আমাদের সাথে টিকতে পারবে না, তাহলে বা আমাদের দেশের গার্মেন্টস শিল্প অবশ্যই আমেরিকার মার্কেটে ভালো করবে। সেক্ষেত্রে এই সেক্টরের যে স্টকগুলি আছে, যারা ব্যবসায় আছে সেগুলি ভালো করবে। যে সকল স্টক কারেকশানে আছে এবং অনেকটাই কারেকশান হয়েছে, তাদের ব্যবসার গ্রোথ দেখে, গত বছরের ইপিএস, গত বছরের যে ডিভিডেন্ড সেটা দেখে নেওয়া যায়, তাহলে টেক্সটাইল সেক্টর দীর্ঘমেয়াদে ভালো করার কথা। যেগুলি জুন ক্লোজিং স্টক সেগুলি ম্যাক্সিমামই ডিভিডেন্ড ঘোষণা করবে এবং এই ডিভিডেন্ড ঘোষণা কেন্দ্রিক কিছু কিছু স্টক অনেক বেশি গেইন দিয়ে ফেলতে পারে, যেগুলি অনেক বেশি কারেকশানে আছে, যাদের ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, সেগুলি দেখে যদি এন্ট্রি নেওয়া যায় তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে একটা ভালো ক্যাপিটাল গেইন পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। তাহলে আমি বলেছি যে কিছু নিউজ শেয়ার করব, আরও একটা নিউজ আমি শেয়ার করি। গত 7 তারিখে sharenews24.com এই নিউজটা করেছে। তারা বলেছে যে শেয়ার বাজারে সাময়িক চাপ, দীর্ঘমেয়াদী ইতিবাচকতার পূর্বাভাস। এই নিউজটার সাথে আমি একমত, কারণ এখন যে কারেকশনটা হচ্ছে আর মার্কেট যেখান থেকে উঠে গেল, অর্থাৎ 4600 লেভেল থেকে, এই জায়গায় মার্কেট আমার তো মনে হয় যে 2-4 বছরের মধ্যে আর আসার কথা না। এবং যে সকল স্টকের প্রাইস একটা সর্বনিম্ন লেভেলে ছিল সেটাও একটা ইতিহাস হয়ে থাকবে। ওই স্টকগুলির প্রাইস কিন্তু ওই লেভেলে 2 থেকে 3 বছরের মধ্যে, 4 বছর 5 বছরের মধ্যে যে সকল স্টক অনেক নিচে এসেছিল, যাদের ব্যবসার গ্রোথ ভালো, ফান্ডামেন্টালি ভালো অবস্থানে, ওই স্টকগুলি ওই রকম নিচে যেখান থেকে পজিটিভ হলো সেখানে আর আসার সম্ভাবনা আমি দেখি না। এই নিউজটায় তারা কি বলেছে sharenews24.com, এইটা আমি একটু যদি দেখি। দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ টানা 3 কর্মদিবসে সূচকে কিছুটা পতন দেখা গেলেও বাজারে বিনিয়োগকারীদের আস্থা ও অংশগ্রহণে ভাটা পড়েনি। বাজার বিশ্লেষকরা মনে করছেন, আগের ধারাবাহিক উত্থানের পর সূচকে এই স্বাভাবিক শুদ্ধিকরণ দীর্ঘমেয়াদে একটি সুস্থ ও ভারসাম্যপূর্ণ বাজার গঠনের ইঙ্গিত দিচ্ছে। তারা বলছেন, বর্তমান পরিস্থিতিকে হতাশার নয়, বরং নতুন বিনিয়োগের প্রস্তুতির সময় হিসেবে দেখা উচিত। এই নিউজটায় আরও ভালো, আরও অনেক সুন্দর কথা আছে। আমি নিউজটা পড়ে আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, এই নিউজটা আপনারা পড়ে নেবেন। এখানে বৃহস্পতিবারের বাজার পর্যালোচনার তার একটা পরিসংখ্যান তারা এখানে দিয়েছে। আমি তাদের আরও একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা গত বৃহস্পতিবার বিকাল 3টার দিকে 2টা 54 মিনিটের নিউজটা তারা করেছে। বাংলাদেশ ব্যাংকে 1500 কোটি টাকা ফেরত দিল ইসলামী ব্যাংক। তার মানে এই ব্যাংকটা যখন খুব খারাপ অবস্থায় ছিল, তারল্য সংকটে ছিল, তখন তারা বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে 23.09 বিলিয়ন টাকার তারল্য সহায়তা নিয়েছিল। এটা নির্দিষ্ট একটা সময়ে ফেরত দেওয়ার শর্তে। এরা কতটা ফেরত দিয়েছে আমরা দেখি। 2023 সালের আর্থিক সংকটের পর বাংলাদেশ ব্যাংক থেকে নেয়া তারল্য সহায়তার 15 বিলিয়ন টাকা বা 1500 কোটি টাকা ফেরত দিয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এখানে কখন তারা কত টাকা ফেরত দিয়েছে সেটা যদি দেখি, তাহলে 30শে জুন তারা ফেরত দিয়েছে 8.09 বিলিয়ন টাকা এবং 31 জুলাই তারা ফেরত দিয়েছে 7 বিলিয়ন টাকা। তারা নিয়েছিল 23 বিলিয়ন টাকা বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে, তার মধ্যে 15 বিলিয়ন ফেরত দিল, তাহলে আর 7 বিলিয়ন আছে এবং বাকি টাকা তারা খুব দ্রুতই ফেরত দেবে এবং বলেছে যে আগামী ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওমর ফারুক দাবি করেন, গত 7 মাসে ব্যাংকটির আমানত 70 বিলিয়ন টাকা বেড়েছে এবং বাকি ঋণ আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করা হবে। তাহলে এই যে 23.09 বিলিয়ন টাকা যে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারল্য সহায়তা নিয়েছিল ইসলামী ব্যাংক, সেটা তারা 15 বিলিয়ন ফেরত দিয়েছে এবং 8 বিলিয়ন টাকার মতো আছে, সেটা তারা আগামী অক্টোবরের মধ্যে ফেরত দিতে পারে। তাহলে এই নিউজটা ইসলামী ব্যাংকের জন্য অবশ্যই ভালো একটা নিউজ। আমরা দেখেছি যে ইসলামী ব্যাংক কিন্তু সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে গত 2 দিন। ইসলামী ব্যাংক যেহেতু সূচকে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলেছে, এই নিউজটা তারপরে এসেছে, তাহলে আগামী রোববার আমরা ইসলামী ব্যাংকের একটা প্রাইসের আপ ট্রেন্ড আমরা দেখতে পারি। দেখা যাক আগামী রোববার ইসলামী ব্যাংক কিরকম করে। এটা বলার কারণ আমার এটা যে আসলে ইসলামী ব্যাংক একাই সূচকে গত বুধবার 10 পয়েন্ট নেগেটিভ রেখেছিল এবং বৃহস্পতিবার রেখেছে 5 পয়েন্ট। তাহলে একটা স্টক যদি এরকম বড় ধরনের নেগেটিভ অবদান সূচকে রাখে, বড় ধরনের পতনে ভূমিকা রাখে, তাহলে অন্যান্য স্টকগুলি যদি অল্প অল্প রাখে তাহলে সূচকের অনেক বড় পতন হয়ে যায়। আগামী দিন ইসলামী ব্যাংক যদি পজিটিভ হতে পারে, সেই সাথে সাথে আরো অন্যান্য ব্যাংকও পজিটিভ হবে, তাহলে সূচক রোববারেই ঘুরে যেতে পারে বা পজিটিভ হতে পারে। আর যদি রোববারে পজিটিভ না হয়, আমরা আশা করছি বা আমি আশা করছি যে রোববার আমরা একটা পজিটিভ ইঙ্গিত পাবো এবং সোমবার থেকে মার্কেট আবার ইতিবাচক ধারায় ফিরবে। তো দেখা যাক আগামী সপ্তাহে সূচক আমাদের সাথে বা মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। এবার আমি বলেছি যে কয়েকটা স্টক আমি আপনাদের সামনে আলোচনা করব, সেটা সবচেয়ে বেশি টার্নওভার যে স্টকগুলিতে হয়েছে সেখান থেকে আমি আলোচনা করব। আপনারা জানেন, আমার ভিডিও যারা দেখেন, আমি আলোচনা করি আসলে কোনো ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে যখন বলি, তখন সেই স্টকটা যদি টপ গেইনারের মধ্যে থাকে অথবা টপ ট্রেডের মধ্যে থাকে অথবা টপ ভ্যালুর মধ্যে থাকে, সেখান থেকে আমি একটা দুইটা আলোচনা করি। সে কারণে যে মার্কেটে যখন সেই স্টকটা নিজের ক্যারিশমা দিয়ে একটা ভালো জায়গায় আসে, তখন আমি সেই স্টকটা নিয়ে আলোচনা করে থাকি। তাহলে আজকে টপ গেইনারের তালিকায় অর্থাৎ গত বৃহস্পতিবারে যে স্টকগুলি ছিল সেটা যদি আমরা একটু দেখি, BSC, City Bank, EHL, Malekspin, Beximco Pharma, Jamuna Bank, BRAC Bank, Orion Infusion, Square Pharma, Hakkani Pulp, Sonali Paper, RAHIMAFOOD. এই স্টকগুলির মধ্যে একটা জিনিস যদি আপনারা দেখেন, খেয়াল করেন, তাহলে BSC কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়, এবারও তাদের ভালো ব্যবসার গ্রোথ আছে। যদি দেখেন যে গতবার তারা 16 টাকা 37 পয়সা তাদের ইপিএস ছিল, এইবারে তারা গেইন করেছে এই তিন কোয়ার্টারে, এখানে হিসাব করে নেবেন 15 টাকার মতো তারা গেইন করেই ফেলেছে। তাহলে আগামীতে তাদের সামনে আছে ফোর্থ কোয়ার্টার। ফোর্থ কোয়ার্টারে আমরা দেখি গত বছর কত গেইন করেছিল, 5 টাকা 31 পয়সা। সেটা যদি হয় তাহলে এবার BSC 20 টাকার মতো গেইন করতে পারে। তাহলে 20 টাকা যদি গেইন করে তাহলে এখানে তারা অবশ্যই ডিভিডেন্ড একটু বাড়াবে। 25% গত বছর দিয়েছিল 2.5 টাকা, এবার হয়তো 30% করতে পারে, সেক্ষেত্রে 3 টাকা দিতে পারে। বিষয়টা ডিভিডেন্ড না, বিষয়টা হলো যে ব্যবসায় কি অবস্থায় আছে BSC সেইটা এই ইপিএস দেখলেই বোঝা যায়, ইপিএস এর গ্রাজুয়ালি যে ডেভেলপমেন্ট সেটা। আর এই sharenews24.com এ আর একটা নিউজ BSC সম্পর্কে আছে, সেটা যদি আমি আপনাদের সামনে একটু শেয়ার করি, তাহলে তারা চীন থেকে দুটি নতুন জাহাজ কিনছে। নিউজটা আপনারা পড়ে নেবেন, এটা আমি আপনাদের সময় নষ্টটা করতে চাচ্ছি না। তাহলে তাদের ব্যবসার গ্রোথ ভালো, গ্রাজুয়ালি ভালো, ইপিএস গত বছরের তুলনায় ভালো মাত্রায় পজিটিভ। তাহলে এই স্টকটা এখন যেখানে আছে একটা রেজিস্ট্যান্স ফেস করছে যদিও, এবং একটু কারেকশানে আছে, যদি কমেও যায় তাহলে খুব বেশি কমার সম্ভাবনা নাই, হয়তো 5-7 টাকা কমতে পারে। কমলেও এই স্টকটা ডিভিডেন্ড কেন্দ্রিক আবারও বাড়তে পারে বা বাড়ার সম্ভাবনা আছে। এরপরে EHL, এই স্টকটা আমরা যদি দেখি, এই স্টকটা কিন্তু ভালো স্টক, এদেরও ব্যবসায় কিন্তু ভালো অবস্থান আছে। গতবার 6 টাকা আয় করে 1 টাকা 90 পয়সা বিনিয়োগকারীদের দিয়েছিল। আর এইবার তাদের আয় কত আমরা একটু যদি দেখি, তাহলে 2 টাকা 46 পয়সা হচ্ছে সেকেন্ড কোয়ার্টারে, থার্ড কোয়ার্টারে 1 টাকা 83 পয়সা, ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 70 পয়সা। এবং প্রত্যেক কোয়ার্টারেই গ্রাজুয়ালি তারা ভালো করেছে। হিসাবটা আপনারা করে নেবেন এগ্রিগেটে কত হয়। এটার PE ratio 11.01 এবং EPS 7.99, net asset value 87 টাকা 71 পয়সা, আর এর মার্কেট প্রাইস হচ্ছে 88 টাকা। এই স্টকটা, এই EHL যদি আরো অনেক ভালো করে ডিভিডেন্ড কেন্দ্রিক, তাহলে এখানে আশ্চর্য হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে এই স্টকটা 100 টাকা লেভেলে বা তারও উপরে 104-5 টাকা বা তারও বেশি যাওয়ার একটা সম্ভাবনা আছে।
আর যদি এখান থেকে কারেকশন হয়, নিচে আসে, তাহলে খুব বেশি নিচে আসার সম্ভাবনা আমি আপাতত দেখি না। অনেক বেশি যদি কমে যায় তাহলে 4 টাকা থেকে 5 টাকা এটুকু কমতে পারে, এর বেশি কমার সম্ভাবনা নাই। যেহেতু ব্যবসার গ্রোথ ভালো, ইপিএস ভালো অবস্থানে আছে, এই স্টকটা ভালো ডিভিডেন্ড দেয়, তাহলে অবশ্যই ভালো করার কথা। আমার ভিডিওর উদ্দেশ্য আসলে কোনো স্টককে ভালো বা মন্দ বলা না, আসলে সামনে যা ওপেন থাকে সেইটা বলা, কারো ভালো মন্দ বলা না। সেইটা তার অবস্থানটা কি সেটা বললে যদি তার খারাপ হয়, তাহলে কোনো স্টকের ইপিএস খারাপ, ব্যবসার গ্রোথ খারাপ, মার্কেটে ভালো অবস্থানে আছে, তার ইপিএস এবং ব্যবসার গ্রোথ খারাপ, এটা বলা যদি সেই স্টকের জন্য খারাপ কিছু হয়, তাহলে সেক্ষেত্রে আমার আসলে কিছু করার নাই। যেটা dsex open করে রেখেছে সেইটা তো আমার মনে হয় যে বলাই যায়। এই যে এই স্টকটা আমরা দেখি 161 টাকা যে ভাইব তৈরি করেছে RAHIMAFOOD, 67 টাকা, বা আমরা যদি মোটা দাগে ধরি যে 80 টাকা থেকে এই স্টকটা 160 টাকা, তার মানে এই কয়েকদিনের মাথায় জুন 24 থেকে বর্তমান সময় পর্যন্ত মানে কারো পোর্টফোলিওতে যদি এই স্টকটা থাকে তাহলে দ্বিগুণ ক্যাপিটাল গেইন পাওয়া গেছে। এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রিটা যদি আমরা দেখি তাহলে 2021 সালে 1%, 22 সালে 5%, 23 সালে 10%, 24 সালে 10%, মানে 1 টাকা করে দিছে। এখন এই বছর তারা সেই ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতা এই রহিমা ফুডের আছে কিনা এটা যদি আমরা একটু দেখি, এর নেট অ্যাসেট ভ্যালু 9 টাকা 19 পয়সা, তাহলে 161 টাকা দিয়ে এই স্টকটা কেনার যুক্তিটা কি আমি জানি না। এইখানে দেখেন যে এর ইপিএস গত বছরের তুলনায় 6 পয়সা মাইনাস 20 পয়সা আয় করেছে ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে মাইনাস 5 পয়সা আয়, তার মানে তাদের আয় নাই, 5 পয়সা লস হয়েছে। থার্ড কোয়ার্টারে তারা 24 পয়সা মাইনাস আগের বছরের থার্ড কোয়ার্টারের তুলনায়, আর এবছর তারা 10 পয়সা গেইন করেছে। আর গত বছর তারা 1 টাকা 7 পয়সা গেইন করে 1 টাকা বিনিয়োগকারীদের দিয়েছিল। তাহলে এইবার 1 টাকা তারা দিতে পারবে না, কারণ তাদের ডিভিডেন্ড ইল্ডও আছে মাত্র 62 পয়সা। যদি দেয় তাহলে তাদের ব্যবসার অন্য কোনো যদি সোর্স থাকে তাহলে সেখান থেকে দিতে হবে। তাহলে এই স্টকটা এরকম বাড়ছে কেন, এটা যদি আমরা একটু দেখি যে এই স্টকটা একটা লো পেড স্টক এবং মাত্র শেয়ার সংখ্যা 2 কোটি, এ কারণেই এই স্টকটা বাড়ছে। একটা জিনিস আপনারা খেয়াল করেন, এই স্টকটা যে বাড়ছে এবং এত যে লেনদেন হচ্ছে, এইখানে এর যে শেয়ার হোল্ডিং, এই ডিরেক্টর, গভর্নমেন্টের নাই, ইনস্টিটিউট, ফরেন এবং পাবলিক, এইখানের কোনো চেঞ্জ কিন্তু দেখাচ্ছে না। অথচ অন্যগুলাতে যদি যান তাহলে এই চেঞ্জগুলি দেখা যায়। আমি হক্কানি পাল্পে আসলাম, এইখানে দেখেন যে এই চেঞ্জগুলি কিন্তু এখানে শো করে। এই যে দেখেন পাবলিক ছেড়ে দিচ্ছে, ইনস্টিটিউট কিনছে, কিন্তু এই রহিমা ফুডে সেটা শো করছে না। কেন করছে না আমি জানি না। আর এই স্টকটা যে 80 টাকা থেকে 160 টাকা দ্বিগুণ হয়ে গেল, হয়তো আরও বাড়বে, আমি গতদিনও এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এই স্টকটা কেন বাড়ছে, এত কেন এত এত ভাইব কেন মার্কেটে তৈরি করেছে? কারণ ওই একটাই যে এর পেইড আপ ক্যাপিটাল কম, শেয়ার সংখ্যা কম, এ কারণেই এই স্টকটা বাড়ছে। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর থেকে আরেকটা স্টক নিয়ে আলোচনা করে আমি আমার আলোচনাটা শেষ করে দিব। এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের সোনালী পেপার, এই স্টকটা যদি আপনারা দেখেন, এইটা গত বছর মাত্র 3 টাকা 79 পয়সা তারা আয় করেছিল। আর এবছর তাদের আয়ের মাত্রাটা আপনারা দেখেন একটু, যে সেকেন্ড কোয়ার্টারে তারা 3 টাকা 72 পয়সা আয় করেছে, থার্ড কোয়ার্টারে আয় করেছে 1 টাকা 5 পয়সা এবং ফার্স্ট কোয়ার্টারে আয় করেছে 1 টাকা 76 পয়সা। তাহলে এ পর্যন্ত তাদের আয় 3, 4, 5, 6 টাকা 50 পয়সার বেশি এই first quarter, second quarter, third কোয়ার্টারে তারা আয় করেছে এবং ডিভিডেন্ড ইল্ড 2.8%। ডিভিডেন্ড হিস্ট্রি কিন্তু এদের ভালো। 21 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এরা 40% ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড মিলিয়ে দিয়েছে। এর আগে 16 সাল থেকে স্টক ক্যাশ এভাবে করেই দিয়েছে, আর 23-24, 22, 23, 24, 40% ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। এইবার তাদের ব্যবসার গ্রোথ ভালো, শেয়ার সংখ্যা কম, পেইড আপ ক্যাপিটাল কম, এই স্টকটা অনেক উপর থেকে নিচে নেমে এসেছে। সেই হিস্ট্রিটা যদি আমরা দেখি, যদি ফ্লোর দেখি, ফ্লোরই ছিল 616 টাকা এবং এই স্টকটার ফ্লোরের পরে হাই ক্রিয়েট করেছিল 593 টাকা। তাহলে এই স্টকটা এখান থেকে উপরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে এবং ডিভিডেন্ড কেন্দ্রিক বাড়বে। এই ভলিউমগুলি এই ইঙ্গিতই দেয়। এখান থেকে যদি কমেও যায় তাহলে ভয়ের কোনো কারণ নাই, হয়তো 8-10 টাকা কমলে কমতে পারে 160-65, এর নিচে আসার সম্ভাবনা নাই। যেহেতু ব্যবসার গ্রোথ ভালো, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, শেয়ার সংখ্যা কম, পেইড আপ ক্যাপিটাল কম, তাহলে এই স্টক এখান থেকে বাড়ার সম্ভাবনা আমি দেখছি। সেক্ষেত্রে এই স্টকটা যদি 200 ক্রস করতে পারে তাহলে অনেক উপরে যাওয়ার একটা চান্স তৈরি করবে। তো এই ছিল আপনাদের সামনে আমার প্রেজেন্টেশন, আমার উপস্থাপনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর শেষ করার আগে একটা বিষয় বলি, জুন ক্লোজিং স্টকের ডিভিডেন্ড ঘোষণা হবে এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এদিকে। যে সকল স্টকের ব্যবসার গ্রোথ ভালো, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো এবং এই বছরে, এই অর্থ বছরে অর্থাৎ তাদের এই ইয়ার এন্ডিংয়ে ভালো ব্যবসায় আছে, এ ধরনের স্টক দেখে বিনিয়োগ করলে কিছু ক্যাপিটাল গেইন পাওয়া যাবে। সেক্ষেত্রে 2 মাস থেকে 3 মাস হোল্ড করতে হতে পারে। এই বিষয়টা আপনার মনে রাখতে পারেন। এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।